রহমান রহিম। বিশ্ব খাজা জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট জিন্দাবাদ। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরবাজে আমরা বিশ্ববাসীকে নিয়ে বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম নিয়ে লক্ষ লক্ষ কাবালা নিয়ে আমরা বিশ্ব জাকের মঞ্জিল বাইশশি মঞ্জিলে আমরা ধুমধামে অনুষ্ঠান পরিচালনা করছি মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুমে, হিজবুল্লাহ ইমাম জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুমে আমরা সুন্দর বাজে শত শত লক্ষ লক্ষ লোক আমাদের অনুষ্ঠানে আসছেন এবং এই জাকের পার্টির প্রতিষ্ঠাবাসী আমরা ধুমধামে করেছি। আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদেরকে এত সুন্দরভাবে ঠান্ডা হাওয়া ছায়া দিয়ে আমাদের হাতে করাইছেন, কোনো আমাদেরকে ত্রুটি ডাকে নাই। তার দয়া হইল আমার পীর কেবলাজান বিশ্বলি খাজা ফরিদপুরীর দয়া, হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের দয়া, যা খাজা ফ্যামিলির দয়া। আমরা এত ধুমধামে লক্ষাধিক কোটি কোটি মনে করেন আমাদের নেতৃবৃন্দ ছিলেন, লক্ষ লক্ষ নেতৃবৃন্দ ছিলেন। বিশ্ব জাকের মঞ্জিলে আমাদের ফারাদার অনেক ছিলেন, অগণিত ফারাদার ছিলেন, দেড় কোটির লোকের উপরে। ওরাও কইলাম ওইখানে সুন্দরভাবে উদযাপন করছে, ওদের কোনো ক্ষতি হয় কিনা আমরা তাকে অবজার্ভ করি। আমরা এখানে আমরা বাইশশি মেলে আমরা ধুমধামে অনুষ্ঠান করেছি। সেই অনুষ্ঠানে আমরা বিশ্ববাসীর জন্য হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান তাদের জন্য দোয়া চাইছে, দয়া দিয়েছেন। আর আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদেরকে এত সুন্দর বাজে অনুষ্ঠানটা বা উদযাপন করছেন, জাকের বাড়ির প্রতিষ্ঠাবাসী উদযাপন করা হয়েছে। বিশ্ববাসী আমাদের দিকে তাকাইতে হবে, কেন আমরা সত্যের পার্টি, আমাদের কাছে কোনো মিথ্যা নাই। হুজুর কেবলাজান বলছে, বাবা মানুষ যখন মানুষ হইতে হবে, এটা কোন মানুষ আমাদের দেশে, এটা কি মানুষ? এই আল্লাহর অলিদের মাজার উপর হাত দেয়, এটা কোন মানুষ? এটা কি? এটা কোনো কথা হইল? তোমরা কোথায়কার মুসলমান? আমরা তো বাংলাদেশে অগণিত মানুষ দেখেছি, যুগে যুগে দেখেছি। তোমরা যে এরম নষ্ট আমরা এটা আগে জানি। দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর, সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি উফাত নেওয়ার চল্লিশ বছর পরে তোমরা এই আকাম গড়াইছ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেহত্তর দিন মুসলমান কারবালাতে গেছেন, আর তোমরা কইলাম হাবের সাপ ছিলা সাত হাজার, মুক্তি মহাদ্দেশ ছিলা দশ হাজার। ওদিন কি ওরা কি দয়াল নবীর মুসলমান ছিল না? তোমরা কি নামাজ পড়েছ? ওদিনও তো নামাজ পড়েছ তোমরা। সেই নমাজ তো আল্লাহ পাক চায় না। আল্লাহ পাক কোরআনে কারিমে বারে বারে বলছেন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। তো আহলে বায়াতরা হত্যা করে নিয়ে নামাজ পড়তে কইছে, যা রসুলের নামাজ পায় আসলো পৃথিবীতে। এখনো বলছি বাংলাদেশের ওয়াবিরা, বাংলাদেশের মৌলভীবাদ, দেড় কিতাবের মালানারা, টব্বা হুজুরেরা, তোমরা ভালো হয়ে যাও। এরম মায়ের পড়বে তোমাদের পিঠে, হাত পা ভেঙে দেওয়া হবে, ছাড় দেওয়া হবে না।